তে দিদি কোন যাবে তুমি? হ্যাঁ, বাসায় যাবে গা? শাহ বাবু সুজন বাড়িতে বাসায় চলে যাবো আজকে, বাসায় চলে যাবো গা। তো কাত গালি গেতো গা, তা বিকালে দিয়ে গেতো, তো কয়া বলে রাইখে দিছি আজকে সকালে যাওয়ার নিকে। তো সবাই যাবো গা। তো বাসায় গাড়িতে জায়গা নাই।
হাত কিন্তু মুখে দিবে না,
হাত মুখে দিলে গন্ধ হয়।
গন্ধ করে। ওই একটা দাও, আর দিও না, কালকে কালকে।
গতকাল আর কি কাকা গো ঠাকুর বানানো শেষ হয়েছে, একদম কমপ্লিট। অনকাল রয়েছে রং করা, তো পূজার হয়তো 8-10 দিন আগে রং করে দিয়ে দেবো, তাহলেই শেষ। ঠাকুর কিন্তু খুব খুব সুন্দর হয়েছে, তাই না মা?
দিল কালকে।
সুন্দর হয়েছে। ওখানে ফিনিশিং দেওয়া যায়, ওই শুকাইবো আর কারা ফিনিশিং দিয়ে দেবো, আরো ভালোই হয়েছে। আকাশটা কি সুন্দর আজকে, বৃষ্টি বা আকাশ হয়তো কোনো জায়গায় বৃষ্টি হইতেছে, তো বৃষ্টি হওয়ার জন্য অতিরিক্ত ঠান্ডা বাতাস হয়েছে, বাতাসটা খুব ভালো আর কি। দুই চার আটে কাইটা আমি আর কি শুভক্ষণ করছি। তুমি কি ভেন্ডি তুললা? উফ, ডোগা দিছি সেই সুন্দর রে।
ভেন্ডি তুললাম আর ডোগা নিয়ে এলাম না রে।
তো ধান আমারও পেকে গেছে, তো ধান আস্তে আস্তে কাটা শুরু করে নেবো। এই যে সুমিত্রারা গেলে আর কি শুরু করবো। তো আসলে বাড়িতে নাতে পুতে আইলে তো অনেক আনন্দ আনন্দ লাগে আর কি। সকালবেলা কুলায় না নেয়।
ওই যে গাছে আছে দেখে সারা নিচে মুখে চেয়ে যায়।
মাসি শাক আছে এটাই। মাসি শাক মামা
সারা ঈশান যাইতেছে গা।
কামড়াবো, তোরে কামড়াবো। বলো আয় আয় কুকু টু উড়ে উড়ে ওই দেখ টু কি বড় উঠবি কেমনে?
বল
ও বড় আই বলো চাচু আহুমনে
অমনি যে মামির কেন বললো সবাই ইয়ে দেয় নে।
আমরা দাও, আমিও দুধ দেবো। আগে আমিও দুধ দেবো।
তোমার গটো এটা বলি ঈশান গটো।
দাঁড়াও, আমি দাঁড়াও রে দাদু,
দাঁড়াও রে,
আমার মা
অটো এসে রয়েছে সবাই।
তোমার মা যাইবো না,
এই সমুদ্র পিছিয়ে পড়ছে।
বাবা আমি করে উঠবো।
এই যে এখানে
তাহলে হাঁকন উঠবো,
আবার আইহো, আইহো আবার ওই তো ওই চিন্তাই করছে।
মা উঠবো, তুই উঠবি, তোর ফেলে নিব। মুখে হাত দে না।
এই আবার আইহো।
মেইনে উঠবো, আমার কোলে নেবো,
হ্যাঁ তোমার গুলে নিব। কই সারা কই? এই সারা
সারা আহিস আবার
এ বন্ধ দিব না ঈদের মধ্যে হিসেবে আবার এসে পারবা।
ইয়ের না গায়ে পড়বি কৃষ্ণ নাগে।
কৃষ্ণ যেদিন যাবো ওই দিন আমি
ওই দিন আসি
যাই
বাবারে রাস্তাতে
এনে উঠতে না উঠলে পরে রান্না।
বলো বলো
সাবধানে
তাই আবার আমার আমার জায়গা দিবি না তোরা সর।
বলো।
সাবধানে যাই।
আমরা এই মধ্যে কম আহি দেখে আমাকে বেশি লাগে না নে। এই যে গেল গা। হুম, বাইরে আর নীরব হইল নি মানে ওরা এখন তাই রই আছে আর।
এলে তাও একটু বাড়িটা পড়া করা নাকি ভাল লাগে।
হ্যাঁ
গেলে এখন
সারাটা গেল গা, আমরা ওখানে বাড়িতে যাই। সবারই মন খারাপ, বেশি ভালো না। এসেছিল দুদিন থেকে গেল, বাড়ি ওখানে আবার নীরব। দিক দিয়ে কমলি শাক হয়ে রয়েছে বুঝেই। সুমিতা গৈসান গাইগে দিলাম, তাই অনিমা কই তেল দুটো শাক তুলে নিয়ে যাই। এই যে শাক তুলবা আনছি। চরচড়ি খাবে না বাজা খাবে?
এমনি বাজা খামো।
হ্যাঁ
ভালো লাগে।
এই যে খেতে পেকে গেছি দেখো।
এটা কোন বেঁকে পরে বুনছি।
হ্যাঁ, আলি যে আলি বিশ্ব তাড়াতাড়ি আহে তো।
আলে দিছে তাড়াতাড়ি আহে আগর তো, তাও তো না জানি তাড়াতাড়ি পরে বুনছি।
এবছর দা নাই আগেই পাকছি। এই জায়গা দিয়ে বাড়িতে বললাম ধান কাটবার সময় গেছি সারা রাত। বাড়িতে এসে বললাম দেখেন কি পরিমাণ রোদ, এই যে গাছের গোড়া টোড়া হয়ে গেছে গা, সাদা হয়ে গেছে। ওই যে একটা ফুলকলা আসছে সুন্দর। এই যে নতুন গাছে মালটা ধরছিল, এই মালটার জাত আবার কেমন তেল তেলা না। সবেদা স্যার একটা সবেদার করা না ভালো হয়েছে, একটাও তো টিকলো না। হ্যাঁ একটা আইলো না, বড় হইলো না। চলেন দেখি আজকে বাড়িতে আর ভাল লাগে না। সুমিতা একটা পেঁপে পারছা কেটে খেয়ে যায়নি, এই জায়গায় পেরে রেখে গেছে, এই অবস্থায় রয়েছে। আজকে তো মন ভাল লাগবো না, খুব খারাপ।